জোরে বল, ফুটবল, সাজু ভাই, ঢাকা চোদ্দ, সাজু ভাই।
আমি দুই হাজার আঠারোতে জাতীয় সংসদ নির্বাচন করেছি, যখন ফ্যাসিস্ট সরকারের সময় নিশীথ রাতের যে নির্বাচন, সবচাইতে ঝুঁকিপূর্ণ নির্বাচন আমি করেছি। এই এলাকা বৃহত্তর মিরপুর থেকে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন জনগণের বারবার ভোটে। কেননা উনি এই এলাকার উন্নয়নের জন্য আশির দশক উনআশি সাল থেকে ধানের শীষ থেকে নির্বাচিত হয়ে এলাকার মূল যে উন্নয়ন ইউনিয়ন থেকে আজকের এই মিরপুর দেখছেন, সিটি কর্পোরেশনে অন্তর্ভুক্ত করে উনি ডেপুটি মেয়র ছিলেন। তো জনাব এস এ খালেক এই এলাকার আধুনিক মিরপুরের তিলোত্তমার উপকার। আমি তার সন্তান হিসেবে না, তেত্রিশ বছর ধরে আমিও এলাকাবাসী হিসাবে, আমি মিরপুরের ছেলে, আমার মাটি সন্তান আমি, আমার দেশের বাড়ি এটা, আমার বেড়ে ওঠা এটা, আর শৈশব আমি এলাকাবাসীর সাথে ছিলাম সবসময়। তেত্রিশ বছর রাজনৈতিক অভিজ্ঞতায় অন্তর্বর্তীকালীন সরকার স্বচ্ছতা এবং নিরপেক্ষতা প্রমাণ করবেন বলে সবাই আশাবাদী। এলাকার সামাজিক উন্নয়ন, প্লট বরাদ্দ থেকে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা, চাকরি, এমনকি কর্মসংস্থানের, যেহেতু আমি ব্যক্তিগতভাবে না, সামাজিক কর্মী হিসেবে এলাকায় অনেকদিন ধরে জড়িত, আমার অন্যান্য প্রার্থী আপনাদের ভাষায় হেভিওয়েট বা আমার ভাষায় নবীন, তাদের অতীত কোনো অভিজ্ঞতা এই নির্বাচনে আসল। ঢাকার প্রবেশমুখ এবং নবসংযোজিত বনগাঁ ইউনিয়ন এবং কাউন্দিয়া ইউনিয়ন এবং দারুসসালাম, মিরপুর, শাহ আলী, রূপনগর এই অঞ্চলে দুটি বড় দলের যে প্রার্থী তারা একদমই নতুন, তাদের কোনো সম্পৃক্ততা এলাকাবাসীর সাথে নেই। বিধায় আমি যেখানেই যাচ্ছি আমাকে তাদের পরিবারের মতোই তারা মনে করছে, কেননা আমি তাদের বিপদকালীন সময়ে ছিলাম। তবে এলাকাবাসী একজন নির্দলীয় প্রার্থী হিসেবে আমাকে নির্বাচিত করলে আমার যে পরিকল্পনা আছে আগামী মিরপুর, এই যে নতুন ভোটার, তরুণ প্রজন্ম, তাদের মেধাকে কাজে লাগিয়ে আমরা একটি গ্রিন মিরপুর, ক্লিন মিরপুর, একটি বাসযোগ্য আদর্শ মিরপুর হিসেবে রাজধানীর বুকে মিরপুরকে প্রতিষ্ঠা করব।